আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
আমি আমি ওরই স্মরণে আছি।
এখন তো কেবল আপনার দর্শনের অভিলাষ, তা পূর্ণ করে দিন। এই বলতে বলতে ওর কণ্ঠ রুদ্ধ হয়ে যায়, আর ভাবের আবেশে নয়ন থেকে অনর্গল অশ্রুপাত হতে থাকে। উনি তো আপনার দর্শনের জন্য বড়ই ব্যাকুল হয়ে আছেন প্রভু, বড়ই ব্যাকুল।
আমি ওর চেয়েও অধিক ব্যাকুল হয়ে আছি অক্রুর কাকা, আমার ধর্মরাজের দর্শনের জন্যে।
ধর্মরাজ? আপনি ওকে ধর্মরাজ বললেন প্রভু?
হ্যাঁ, উনি যে ধর্মরাজেরই অবতার।
প্রভু, কৃপা করে এই রহস্যেরও উন্মোচন করে দিন। ধর্মরাজ? আপনি ওকে ধর্মরাজ বললেন প্রভু?
হ্যাঁ অক্রুর কাকা, উনি স্বয়ং ধর্মরাজ, যাকে মান্ডব্য মুনির অভিশাপের কারণে এই ধরণীতে মনুষ্যরূপ ধারণ করতে হয়েছে।
মান্ডব্য মুনির অভিশাপ ধর্মরাজকে? প্রভু, কৃপা করে এই রহস্যেরও উন্মোচন করে দিন যে স্বয়ং ধর্মরাজকে মুনি অভিশাপ কি করে দিলে।
<laughs> এ সবই মায়ার খেলা অক্রুর কাকা। দেখুন মায়া কত প্রবল হয়। <laughs> পুরাকালে এক মহান তপস্বী মহর্ষি মান্ডব্য ছিলেন। একবার রাজার সৈনিক সেই বনে চোরের পশ্চাৎধাবন করছিল।
ঋষি মহারাজ, আমাদের সহায়তা করুন, আমাদের সহায়তা করুন। ওই দস্যু দল আমাদের পিছু নিয়েছে, ওরা আমাদের সম্পদ ছিনিয়ে নিয়ে আমাদের হত্যা করবে। তাই আপনি কৃপা করে আমাদের সম্পদ আপনার কুটিরে লুকিয়ে রাখুন এবং আমাদের পলায়ন করার কোনো পথ দেখান।
ওই দস্যু দল আমাদের পিছু নিয়েছে, আমাদের সহায়তা করুন। ওরা আমাদের সম্পদ ছিনিয়ে নিয়ে আমাদের হত্যা করবে।
কোনো ভয় নেই, আমার কুটিরে সম্পদ রেখে দাও, আর তোমরা এদিক দিয়ে নয়, ওই পথ দিয়ে পলায়ন করো।
দস্যুরা লুট করে সমস্ত সম্পদ সাধুর কুটিরে লুকিয়ে রেখে গেছে, আর সাধুই ওদের পথ দেখিয়েছেন। অবশ্যই অবশ্যই ইনি ওদেরই দলের লোক হবে। ওকে বন্দি করো, ওকে বন্দি করো। আহ, যাও। হুম, তুমি ওই দস্যুদের কোথায় পাঠালে আর লুটের সম্পদ কোথায় রেখেছো?
ওরা দস্যু না তোমরা দস্যু?
আমরা দস্যু নই, আমরা রাজা সিপাহী, সিপাহী। ওদের বন্দি করার জন্য আমরা বণিকের ছদ্মবেশে এসেছি।
এসব কি হচ্ছে? ওরা বলল তোমরা দস্যু, ওদের লুট করতে চাইছো। ওরা আমার শরণে এসেছিল, আমি ওদের সম্পদ আমার কুটিরে রেখে চলে যেতে বলেছি। এখন তোমরা বলছো ওরা দস্যু ছিল। আসল সত্য কি?